হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমরা অনেকে জানি না যে trxid মানে কি, মানে আমাকে কি অনেকেই কিন্তু কমেন্ট করে আমার বিভিন্ন ভিডিওতে যে trxid মানে কি। বিশেষ করে যে আমরা ট্রানজাকশন আইডি খুঁজতে যাই বা আমরা লেনদেন করলে কিন্তু সেখানে একটি ট্রানজাকশন আইডি trxid সংক্ষেপে কিন্তু সেটা ভাসে যে trxid। তো আমরা অনেকে প্রশ্ন যে trxid মানে কি, আমাদেরকে অনেকে বেটিং সাইটে বা বিভিন্ন পেমেন্ট করলে, অনলাইন পেমেন্ট করলে কিন্তু আমাদেরকে trx আইডিটা দিতে বলে, ঠিক আছে। তো আমাকে অনেকে কমেন্ট করে trxid মানে কি। তো trxid মানে হলো ট্রানজেকশন আইডি। সহজভাবে বললে যখন আপনি বিকাশ, নগদ, রকেট বা ব্যাংক বা অনলাইনে টাকা পাঠান বা গ্রহণ করেন, তখন প্রতিটি লেনদেনের জন্য একটি ইউনিক নম্বর দেওয়া হয়, ওটাকে trxid বলে, বা এই নম্বরটা trxid বলা হয়। এটার কাজ কি? আসলে এটার কাজ হলো টাকা পাঠানো বা রিসিভ করার প্রমাণ হিসাবে কাজ করে। মানে এটা একটা প্রমাণ, এই trx আইডিটা একটা প্রমাণ স্বরূপ একটা আইডি নাম্বার, ঠিক আছে। তো লেনদেন খুঁজে বের করতে ও ট্র্যাক করতে ব্যবহৃত হয় এই আইডিটা। কোনো সমস্যা সাপোর্ট টিমকে দিলে, যে কোনো সমস্যা মানে সাপোর্ট টিমকে দিলে তারা আপনার লেনদেন খুঁজে পাবে, ঠিক আছে। তো trx আইডিটা আপনি আশা করি বুঝতে পারছেন, এটা একটা লেনদেন আইডি বা ট্রানজেকশন আইডি বলা হয় ইংলিশে, ঠিক আছে। তো এটা আমরা কিভাবে খুঁজে বের করব, কোথায় খুঁজে বের করব? যদি আমরা বিকাশের মাধ্যমে টাকা লেনদেন করে থাকি, সেক্ষেত্রে আমরা এই যে বিকাশ অ্যাপস দিয়ে কিন্তু বা আমরা বিকাশ SMS এর মাধ্যমে কিন্তু পাই যে আমাদেরকে বিকাশে SMS পাঠায়। মানে ধরুন আমরা বিকাশে ক্যাশ আউট বা টাকা পাঠালাম, ট্রানজাকশন করলাম, সেখানে কিন্তু এটা পাবো। তো আমরা যদি এখানে বিকাশ অ্যাপসের মাধ্যমে দেখা যায়, আমি সংক্ষেপে বিকাশ দিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। আপনার রকেট বা নগদেও দেখতে পারেন। তো এখানে বিকাশে দেখা গেলে দেখতে পাচ্ছেন আমার এই বিকাশ ইন্টারফেসটা, এখানে দেখতে পাচ্ছেন বিকাশের লোগোটা আছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই যে লেনদেন বা স্টেটমেন্ট থাকবে, ইংলিশে যদি ভার্সনটা থাকে তাহলে স্টেটমেন্ট, আর যদি বাংলা থাকে তাহলে লেনদেন থাকবে, ঠিক আছে। তো আমার ইংলিশে আছে, দেখতে পাচ্ছেন স্টেটমেন্ট, এখানে ক্লিক করব। স্টেটমেন্টে ক্লিক করার পরে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই আপনার trx আইডিটা চলে আসছে, ক্যাশ আউট বা এখানে ট্রানজাকশন সামারিতে যদি চলে যাই, এখানে বিভিন্ন সামারি রয়েছে। তো আমি ট্রানজাকশন হিস্টোরি এখানে যদি চলে যাই, যে কোনো একটা আমি এখানে যদি ওপেন করি, যেমন আমি এটা ওপেন করলাম, এই যে দেখতে পাচ্ছেন trx আইডিটা, মানে এখানে এই আইডিটা, এখানে কিন্তু TRX নাই। সংক্ষেপে যদি দেখাই, এই যে এখানে যদি এখানে দেখতে পাচ্ছেন trx ID, ঠিক আছে। তো এটাই মূলত ট্রানজাকশন আইডি। এর মধ্যে ক্লিক করলে এই যে ট্রানজাকশন আইডি মূলত পুরোটা আপনার দেখাবে, ট্রানজাকশন আইডিটার নাম্বার দেখতে পাচ্ছেন এখানে। তো এখান থেকে চাইলে আমরা কপি করতে পারি, এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে কিন্তু এটা এই যে কপি হয়ে গেছে, ঠিক আছে। এখান থেকে কপি করতে পারি খুব সহজে। এবং কি আমরা চাইলে SMS এর মাধ্যমে কিন্তু বের করতে পারি, আমাদেরকে যে মানে মেসেজটা লেনদেন করলে যে মেসেজটা আছে সেখানে কিন্তু এটা পাওয়া যায়। তো আমি যদি এখান থেকে খুঁজে বের করি, বিকাশ, হ্যাঁ বিকাশের এটা যদি খুঁজে বের করি, দেখুন এই যে এখানে এটা খুঁজে বের করলাম। তো এইখানে দেখতে পাচ্ছেন আমি একটা লেনদেনের trxid দেখাই, you have receive দেখতে পাচ্ছেন 510 টাকা, এখানে একটা রিসিভের ইয়ে আছে, ব্যালেন্স টাকা এই যে এত। trxid দেখতে পাচ্ছেন, এই trxid ওটা এটা কিন্তু একই আইডি, ঠিক আছে, trxid। তো এটাই মূলত ট্রানজেকশন আইডি। তো আমরা যারা এটা মানে বের করতে পারছি না, আমি আশা করি আপনারা এখন এই ভিডিওটা দেখলে আপনি এটা মানেও বুঝতে পারেন এবং কি কীভাবে ট্রানজেকশন আইডিটা পাওয়া যায় সেটাও আপনি দেখতে পাবেন, ঠিক আছে। তো এখান থেকে মূলত এইভাবে পুরোটা কপি করে এগুলো কেটে সেটে এই যে CF থেকে QG পর্যন্ত এগুলো ট্রানজেকশন আইডি এটাই, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন আপনার অ্যান্সারের আপনার কোশ্চেনের উত্তরটা, ঠিক আছে, এটা কি হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অন করে দিবেন। ধন্যবাদ।